জমে উঠেছে জামায়াত বিএনপির নির্বাচনী লড়াই। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে নারায়ণগঞ্জে তৈরি হয়েছে উৎসবমুখর পরিবেশ। আওয়ামী লীগের অনুপস্থিতিতে জেলার দুইটি গুরুত্বপূর্ণ আসন নারায়ণগঞ্জ চার ও নারায়ণগঞ্জ পাঁচ এ মূল প্রতিদ্বন্দ্বিতাতে দেখা যাচ্ছে জামায়াত ও বিএনপির মধ্যে। নারায়ণগঞ্জ চার অর্থাৎ ফতুল্লা আসনে জামায়াতের হয়ে মাঠে নেমেছেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি এবং বর্তমান মহানগর আমির মাওলানা আব্দুল জব্বার। দীর্ঘদিনের সংগঠন, অভিজ্ঞতা এবং মসজিদ মাদ্রাসা ঘনিষ্ঠ নেটওয়ার্ক তাকে শক্ত প্রতিদ্বন্দ্বী করে তুলছে। অন্যদিকে বিএনপির হয়ে প্রার্থী হওয়ার প্রস্তুতি নিচ্ছেন তিনবারের সাবেক সংসদ সদস্য মুহাম্মদ গিয়াসউদ্দিন। জনসংযোগ আর কর্মী সভায় তার উপস্থিতি দিন দিন বেড়েই চলেছে। এ আসনে বিএনপির আরেক সম্ভাব্য প্রার্থী শিল্পপতি শাহ আলমও আলোচনায় আসছেন, যার কর্মী বাহিনী সমান তালে মাঠ গরম করছেন। ফলে বিএনপির অভ্যন্তরীণ প্রতিবন্ধকতাও ভোট যুদ্ধে বাড়তি রং যোগ করেছে। অন্যদিকে নারায়ণগঞ্জ পাঁচ অর্থাৎ সদর বন্দর আসনে প্রতিদ্বন্দ্বিতা জমে উঠেছে জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা মঈনুদ্দিন আহমেদ এবং বিএনপির মনোনয়ন প্রত্যাশী শিল্পপতি মাসুদুজ্জামান মাসুদের মধ্যে। জামায়াত তাদের সাংগঠনিক শক্তি ও ধর্মীয় নেটওয়ার্কের উপর ভরসা করছে, আর মাসুদ ভরসা করছেন তার আর্থিক সামর্থ্য, সামাজিক কর্মকাণ্ড এবং দীর্ঘদিনের জনসম্পৃক্ততার উপর। ভোটারদের মধ্যে আওয়ামী লীগের অনুপস্থিতি নির্বাচনী লড়াইকে করেছে আরো প্রতিদ্বন্দ্বীপূর্ণ। তরুণ ও ধর্মপ্রাণ ভোটারদের মধ্যে জামায়াতের প্রভাব থাকলেও শ্রমজীবী, ব্যবসায়ী এবং পুরনো ভোটারদের মধ্যে বিএনপির জনপ্রিয়তা এখনো বেশি। সব মিলিয়ে ফতুল্লা ও সদর বন্দর এই দুই আসন ঘিরে দিন দিন উত্তপ্ত হচ্ছে নির্বাচনী মাঠ। কর্মী সমর্থকরা পোস্টার, লিফলেট, গণসংযোগ আর সভা সমাবেশে ব্যস্ত। সচেতন ভোটাররা মনে করছেন এই দুই আসনের প্রতিদ্বন্দ্বিতা শেষ পর্যন্ত সারা দেশের জন্য দৃষ্টান্ত হয়ে দাঁড়াবে।